Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বেসিক্যালি এখানে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা ছোটো কয়েল, একটা ফ্যানের ছোটো কয়েল। এটা লুপ মার খেয়ে গেছে। লুপ মার খাওয়ার পরে এখানে যে লুপের তারগুলো এখান থেকে উঠে এখানে পুইরা এই দুইটা কয়েলে ফায়ারিং করছে। ফায়ারিং করার ফলে এখানের কিছু তার পুড়ে গেছে, এখানের কিছু তার পুড়ে গেছে। এখন আমরা চাইলে কিন্তু এই কয়েল দুইটা বাদ দিয়ে দিতে পারি, কেটে ফেলতে পারি, কাইটা ফ্যানটা চলবে কিন্তু রিস্ক হয়ে যাবে। এর জন্য আর কি আমরা কি করছি, উপরে গইসা বেশি করে রাংগুলো দিয়ে শর্ট করে দিছি, এইটাও বেশি করে রাং দিয়ে শর্ট করে দিছি। এতে কি হবে, আমাদের এই কয়েলের কাজটা করবে কিন্তু একদম পুরোপুরি করবে না, কিছুটা তো করবে। এটাও পুরোপুরি করবে না, কিছুটা করবে। তো এই কিছুটা করলে কিন্তু আমাদের রিস্কটা একটু কম হবে। দেখা যাচ্ছে আমরা যদি এই দুই কয়েল একদমই বাদ দিয়ে দিই, তখন এটার উপরে প্রেশার পড়ে যাবে বেশি, ফ্যানটা গরম হবে বেশি, খুব অল্প সময়ের মধ্যে ফ্যানটা নষ্ট হয়ে যাবে। এর জন্য এগুলো আমরা না কাইটা এগুলো শর্ট করে দিচ্ছি। দেখা যায় যদি একটা কয়েল হইতো তাহলে ওটা পুরোটা বাদ দিয়ে দিতাম, একটা কাইটা ফালাই দিতাম। কেননা এইটার যদি একটা কয়েল না থাকে, এটারও যদি একটা কয়েল না থাকে, এই ফ্যানটা চলবে, খুব সুন্দরভাবেই চলবে, তেমন একটা ইফেক্ট পড়বে না এই ফ্যানটার উপরে। তো এর জন্য আমরা কি করছি, এই সমস্যাটা এই সলিউশনটা মানে এই সমস্যার এই সলিউশনটা বের করছি। তো মূলত এই সলিউশনটা বের করছি বলতে যারা আছেন মেকাররা, যারা বুঝেন তারা অবশ্যই এই কাজ করে থাকেন, আর যারা না বুঝেন তারা আর কি ফ্যানের কয়েল পুরোটাই বাদ দিয়ে দেন। কারণ দেখা যাচ্ছে এই ফ্যানের কয়েল যদি পুরোটা বাদ দিয়ে দেই, অনেক কাস্টমারে ভাই মনে অন্যরকম ফ্যান ঠিক করো না এইটা ওইটা, আর তারপরে হচ্ছে কাস্টমারের একটু খরচ বেশি পড়ে যায়। তো যেহেতু আমার এইভাবে ঠিক হচ্ছে, ওই ক্ষেত্রে আমরা এভাবে ঠিক করে দিতে পারি। যদি এভাবে ঠিক না হইতো তাহলে দেখা যাচ্ছে আমরা এটা ঠিক করে দিলাম না, ফ্যানের কয়েল বাঁধার জন্য আর কি কাস্টমারকে বলবো, সে বাঁধলে বানবো, না বাঁধলে কিছু করার নাই। তো যাই হোক, এটা একটা আর কি মানে বোঝানোর জন্য আপনাদেরকে বুঝাইলাম, যারা আর কি বুঝেন তাদের জন্য, আর যারা মানে যারা না বুঝেন তাদের জন্য, আর যারা বুঝেন তারা তো বুঝেনি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।